হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ সকাল সকাল, সকাল সকাল নয়, এখন বেজে গেল ওই 10টা 10:30 খানিক বেজে গেলই। তো এখন ব্লগটা স্টার্ট করছি। প্রচুর কাজবাজ ছিল, কাজবাজগুলো সেরে পুজো টুজো দিয়ে তারপর ব্লগটা স্টার্ট করছি। তো আজ ধনতেরাস, তো আজ ধনতেরাসের হচ্ছে সবাইকে অনেক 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 শুভেচ্ছা রইল। তো ধনতেরাসে কে কী কেনাকাটা করছো সেটা জানাবে কিন্তু, একদম অবশ্যই জানাবে। তো আমরা কিন্তু এখনও পর্যন্ত কিছু কেনাকাটার এখনও ঠিক হয়নি, তো দেখা যাক সারাদিনের পরে। কিছু কেনার ইচ্ছা তো আছেই। তো আজকে ধনতেরাসের দিনে তো কিছু কেনাকাটা করতেই হয়, সবাই সেটা জানি আমরা। তো কিছু আর কালকে কালী পুজো, প্রচুর প্রচুর কাজ, বাড়িতে প্রচুর কাজ থাকে। তো এখনও প্রদীপ টদীপ সব রেডি করা, কালী পুজোর বাজার হয়নি, তারপরে দীপাবলির বাজার হয়নি, এখনও পর্যন্ত বাজারও যাওয়া হয়নি, কিছু কাজ বাজের। কাল আবার আমাদের এইদিকে প্রচলন আছে, মেদিনীপুরের এইদিকে প্রচলন আছে দেওয়ালি ঠাকুর পুজো। আর দীপাবলি মানে আমাদের এখানে দেওয়ালি ঠাকুর পুজো হবে, আর হবে তোমার বাড়িতে বাড়িতে দেওয়ালি বা ঘর বানাবে বাচ্চারা, আর 14 প্রদীপ জ্বালানো হবে। তো কালকে 14 প্রদীপ জ্বালানো হবে, তাই এখনও পর্যন্ত কিন্তু 14 প্রদীপ তো ব্যবস্থা করা হয়নি, কেনাকাটা করতেই যাওয়া হয়নি। তো আজকে দেখছি কেনাকাটা করতে যাব। আর দেওয়ালি পুজোটা হয় পরশু দিনের ভোরে, কিন্তু কালকে সন্ধ্যা থেকেই আমাদের এই দিকে 14টা প্রদীপ জ্বালানোর প্রচলন আছে। আর এই 14টা প্রদীপ কিন্তু প্রত্যেকটা বাড়িতে বাড়িতে জ্বালানো হবে, তো যাবে। আর আমাদের কিন্তু কাজবাজ এইরকমই কাজবাজ, একদম শেষ মুহূর্তে কাজবাজগুলো করতে হয়। মানে একদম অভ্যাসটা এরকমই হয়ে গেছে যে সব কিছু কাজ আগের ভাগে নয়, একদম শেষ মুহূর্তে, একদম লাস্ট মোমেন্টে কাজগুলো করা হয়। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। টাপ্পু স্নান টান হয়ে পুজো টুজো করে এখন এইসব নোংরা নিয়ে বসেছে, এই যে এইসব করছে টাপ্পু। আমি ছাদে এসেছি, টাপ্পুও ছাদে এসছে, এইবার এইসব চলছে। তোমরা খালি দেখতে থাকো যে কি বদমাস। দেখছেন এটা শের, কিসের এটা?
Little Singham.
Little Singham. তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখছি কিছু কিছু রান্না কিন্তু হয়ে গেছে। টাপ্পু ঠাম্মি কিছু রান্না এগিয়ে নিয়েছে, তো আর কিছু রান্নাগুলো বাকি আছে, সেগুলো কিন্তু করে নেব। তারপরে হচ্ছে এবার আর ওপরে ছাদে প্রচুর টাপ্পু বদমাশি করছে, ওই দেখো প্রচুর আওয়াজ হচ্ছে, কি বদমাশি করছে। তো রান্নাগুলো তারপরে তোমাদের সাথে কথা বলছি কি কি রান্না করলাম, তো দেখাচ্ছি। আজকে ফুলকপির ঝোল হচ্ছে, তো দেখাচ্ছি, দাঁড়াও। ঝোল হবে, রান্নাটা বসিয়ে গেছে।
ও ঠাম্মি একটু দেখে নেব। আর এইদিকে মাছ ভাজা আছে, মাছ ভাজা করাই আছে, ওর সাথে দিয়ে দিলেই হয়ে যাবে এখন আপাতত। আর এইদিকে দেখো এক্ষুনি কোথায় ছিল, এক্ষুনি ছাদে ছিল, এক্ষুনি চলে এসছে। এই দেখো, আচ্ছা এইবার এসে মাছ চুরি, মাছ চুরি, মাছ চুরি হচ্ছে, মাছ চুরি করে খাচ্ছে। এইরকম প্রদীপগুলো, কিছু প্রদীপ আছে যেগুলো হচ্ছে আগের বছর জ্বালানো হয়েছিল আর সেগুলো পুড়ে পুড়ে গেছে, কিন্তু প্রদীপগুলো তো ভালো আছে। তো প্রদীপগুলো ফেলা যায়, তো ফেলতে যেন মায়া লাগে, মেয়েদের তো একটু কোনো জিনিস ফেলতেই মায়া লাগে। তো এই প্রদীপগুলোকে ভাবছি কিছু একটা ব্যবস্থা করব। তো এই প্রদীপগুলোকে ভাবছি যে কালার করে দেব, কালার করলে দেখছি সুন্দর লাগবে নিশ্চয়ই, আশা করি। তো চলো তাহলে দেখা যাক কালার করলে কেমন লাগে। তা দেখাচ্ছি তোমাদের প্রদীপগুলো। কয়েকটা প্রদীপ আছে, তো এতগুলো প্রদীপ ফেলতে ইচ্ছে যায়, তো নতুন প্রদীপ আসলো, এই প্রদীপগুলোকে আর কেন ফেলবো? তো ভাবছি এই বছর এই প্রদীপগুলো কালার করে দেবো। তো দেখাচ্ছি, দাঁড়াও। প্রদীপগুলো, প্রদীপ আছে, তো এই প্রদীপগুলো হচ্ছে কেন, এই প্রদীপগুলো কেন ফেলবো, তাই ভাবছি এই কালার করব। কালার করলে কেমন লাগে দেখা যাক। তো তোমাদেরকে কালার করার পর দেখাচ্ছি কেমন লাগছে। তো চলো তাহলে কালারটা করে নিই আর দেখি কেমন লাগে। আর পুরো পুড়ে গেছে কিন্তু খুব।
মা কি করছো?
এই তো বললাম রঙগুলো, কিছু কিছু রঙগুলো করছি, এই অনেকগুলো কালার করেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কালারগুলো। কালারগুলো চেষ্টা করছি রং করার, রঙগুলো করার চেষ্টা করছি। কেমন লাগছে টাপ্পু?
ভালো।
ভালো লাগছে? দেখো
কি কি প্রদীপগুলো দেখো।
প্রদীপগুলো শুকনো হোক, তারপরে আমরা দেখাবো। প্রদীপগুলো শুকনো হোক নাকি?
হুম।
এখন কোথায় যাচ্ছ?
আমি খেতে যাচ্ছি।
নিমন্ত্রণ বাড়ি?
হ্যাঁ।
সেটা বলো, নিমন্ত্রণ বাড়ি খেতে যাবে? একা যেতে পারবে?
হুম,
চলো তাহলে, দাঁড়াও তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি। হ্যাঁ চলো চলো, আস্তে আস্তে যাও, আস্তে সুস্থ।
ঠিক আছে।
বড় হয়ে গেছে যে একাই নিমন্ত্রণ বাড়ি খেতে চলে গেল। তো সামনেই পাশেই দু চারটা বাড়ির পরে, তো একাই চলে গেল খেতে। তো আমরা যাই, এবার আমরা বাড়িতে খাওয়া দাওয়া করবো।